বাংলাদেশ বিমান বাহিনী আধুনিকায়নের এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। এফ সেভেনের পুরনো বহর দ্রুত পরিবর্তনের প্রয়োজন দেখা দিয়েছে। আলোচনায় আছে দুইটা নাম, জেএফ সেভেন্টিন থান্ডার এবং J ten C Vigorous Dragon. কিন্তু প্রশ্ন হলো, কোনটি বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকর ও দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন শুধুমাত্র J-10C দিয়ে এফ সেভেন প্রতিস্থাপন করা বাংলাদেশের জন্য হবে সবচেয়ে যৌক্তিক ও দূরদর্শী সিদ্ধান্ত। প্রযুক্তি, অপারেশনাল সক্ষমতা, ব্যয় সুবিধা সবকিছু মিলিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমেই আসি প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের কথায়। J-10C হল ফোর পয়েন্ট ফাইভ প্লাস প্রজন্মের একটি উন্নত মাল্টিরোল ফাইটার জেট। এতে আছে AESA radar, উন্নত electronic warfare system, sensor fusion এবং আধুনিক স্টেলথ ডিজাইন উপাদান। অপারেশন সিন্দুরে আমরা দেখেছি J-10C যেভাবে রাফেল, সুখোই থার্টি এমকেআই এবং মিরাজ টু থাউজেন্ডের বিরুদ্ধে নিজেকে প্রমাণ করেছে, তা এর কার্যকারিতা নিয়ে আর কোনো সন্দেহই রাখে না। অন্যদিকে জেএফ সেভেন্টিন যদিও একটি ভালো বাজেট ফাইটার, তবে এটি মূলত চতুর্থ প্রজন্মের প্রযুক্তির উপর ভিত্তি করে নির্মিত করা হয়েছে। ভবিষ্যৎ বায়ুযুদ্ধে যেখানে স্টেলথ, ইসিএম এবং লং রেঞ্জ এঙ্গেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সেখানে জেএফ সেভেন্টিন স্পষ্টতই পিছিয়ে থাকবে। অনেকেই মনে করেন J-10C-র বেশি দাম। সত্যি ক্রয়মূল্য জেএফ সেভেন্টিন চেয়ে বেশি, কিন্তু অপারেশনাল খরচের দিক থেকে দুই জেটই প্রায় সমান জ্বালানি ব্যবহার করে, অর্থাৎ দীর্ঘমেয়াদী খরচের পার্থক্য খুবই কম। আর গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যদি একই বাজেটে উভয় ধরনের জেট কেনা হয় তাহলে J-10C-র সংখ্যা কমে যেতে পারে। এতে একটি দুর্বল মিশ্র বহর তৈরি হবে, যেখানে জেএফ সেভেন্টিন কঠিন পরিস্থিতিতে সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। শক্তিশালী প্রতিপক্ষের সামনে দুর্বল এয়ারক্রাফট পাঠানো মানেই আমাদের আকাশসীমা কম নিরাপদ হয়ে যাওয়া। বিশ্বের আধুনিক এয়ারফোর্সগুলো এখন স্বজাতীয় বা একক প্ল্যাটফর্মের ফাইটার বহরের দিকে ঝুঁকছে। যদি বাংলাদেশ শুধুমাত্র J-10C গ্রহণ করে তাহলে রক্ষণাবেক্ষণ সহজ হবে, খরচ কমবে, প্রশিক্ষণ ব্যবস্থা সরল হবে এবং অস্ত্র ব্যবস্থায় হবে সমন্বিত দক্ষতা। একই সাথে J-10C সহজেই কাস্টমাইজ করা যায়, চাইলে তুর্কি বা চীনের উন্নত অস্ত্র সিস্টেম এতে ইন্টিগ্রেট করা সম্ভব। আমাদের আগামী বিশ থেকে তিরিশ বছরের আকাশসীমা রক্ষা করবে যে জেটগুলো, সেগুলোকে ভবিষ্যৎ প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। J-10C-র আপগ্রেডেড পথ, ডাটালিংক, সেন্সর ফিউশন এবং নেটওয়ার্ক স্ট্র্যাটেজিক ওয়ারফেয়ার সক্ষমতা এটিকে ভবিষ্যৎ প্রস্তুত ফাইটারে পরিণত করেছে। বিপরীতে জেএফ সেভেন্টিন আগামী তিরিশ বছরের যুদ্ধক্ষেত্রে পঞ্চম প্রজন্মের ফাইটারের মুখোমুখি হতে গেলে অনেক ধরনের সমস্যা তৈরি করবে।
সারসংক্ষেপে বলা যায়, বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন শুধুমাত্র সংখ্যা বাড়ানোর বিষয় নয়, এটি গুণগত মান, সক্ষমতা ও কৌশলগত শ্রেষ্ঠত্বের অর্জনের বিষয়। সীমিত বাজেটে সর্বোচ্চ অপারেশনাল শক্তি নিশ্চিত করতে একক প্ল্যাটফর্ম কৌশল হবে সবচেয়ে কার্যকর। আর সেই প্ল্যাটফর্ম হতে পারে J ten C Vigorous Dragon. এটি আধুনিক, শক্তিশালী এবং ভবিষ্যৎ প্রস্তুত ফাইটার, যা বাংলাদেশের আকাশকে আরও নিরাপদ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।